আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজ, টমছম ব্রিজের দক্ষিণে যেখানে আছে বর্তমানে রূপসী বাংলা কলেজ। এই যে রূপসী বাংলা কলেজ দেখিয়ে দিলাম। শাকতলা মাজার গেট আছি, লাকসাম রোড। দক্ষিণে আছে মডার্ন হাসপাতাল, মদিনা হাসপাতাল। এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি। তো এখন আছি উত্তরমুখী হয়ে। এই হলো টমছম ব্রিজ। তো টমছম ব্রিজ থেকে দক্ষিণ দিকে আসতে হবে। টমছম ব্রিজের দক্ষিণ দিকে মাজার গেট এসে একটা দোকান আছে, দোকানটা বিক্রি হবে। যদিও আগে আরেকবার অনলাইনে দিয়েছিলাম, তো এখন আবার যিনি ক্রয় করেছেন উনি আবার বিক্রয় করবেন, যে উদ্দেশ্যে আজকে আবার ভিডিওটা করা। তো মূলত এই যে মাজার গেট এবং সিটি কলেজ গেট দেখতে পাচ্ছেন, এবং এই যে বিল্ডিংটা আছে এই 10তলা বিল্ডিংয়ের নিচতলায় একটা দোকান আছে। তো সাথেই থাকুন, আমি দোকানটায় নিয়ে যাব।
এইবার ধরতে হইব তারে চালি দিয়া। কত স্কোয়ার ফিটের দোকান না এটা, সিরাজ ভাই?
হ্যাঁ?
কত স্কোয়ার ফিটের? এই হলো সামনে মুদি দোকানটা, আর এই দোকানের দায়িত্বে আছে এই যে সিরাজ ভাই। তো সিরাজ ভাই দোকানের ব্যাপারে আপনার সাথে এসে কথা বলবে, আপনার সাথে এসে কথা বলতে পারবে। হ্যাঁ, যেহেতু মালিকের বাড়ি চাঁদপুর, তো আপনার সাথে এসে কথা বলবে, আপনি দোকানটার বিস্তারিত বলবেন, ঠিক আছে? এই হলো সিরাজ ভাই। আর আমি তো গলিটা দেখিয়ে দিলাম, এই যে মাজারের গলি, এই গলিতে এই দোকানটা এবং এই নিচতলায় দোকানটা। এখানে অফিস বা অন্য কিছু কম্পিউটার অফিস, এরকম ফটোস্টেটের দোকান টোকান এটা দিতে পারেন, যেহেতু এখানে পাশাপাশি কলেজ টলেজ আছে, ইনশাআল্লাহ চলবে। আমি তো ভুলে গেছিলাম কত স্কোয়ার ফিট না ছিল এটা? 100 স্কোয়ার ফিট হবো নি, এরকমই না? আচ্ছা যাক, এটা পরে বিস্তারিত জানিয়ে নেব, একটু পরে একটু জানিয়ে নিয়েন। আমি ভুলে গেছি আসলে, ভিডিও যেহেতু আরেকবার ছিল, হ্যাঁ, একটু জানাইয়েন আপনি। তবে সরাসরি জানতে পারবেন, যে সিরাজ ভাই আছে নিচতলায় যে দোকান করে উনি আছে, ওনার থেকে পরবর্তীতে সরাসরি এসে জেনে নিতে পারবেন কত স্কোয়ার ফিট আছে দোকানটা, এবং জমির পরিমাণও আছে, রেজিস্ট্রি দেওয়া যাবে, জমির পরিমাণ যেহেতু আছে রেজিস্ট্রি দেওয়া যাবে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 12 লক্ষ। তো আসলে কথা বলার কিছু সুযোগ থাকবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর আমি যেহেতু সবসময় থাকি না, প্রথমে এসে সিরাজ ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।